ফিলিপাইনে তীব্র গরমে দেখা দিয়েছে খরা, আর পানি শুকিয়ে যাওয়ায় সন্ধান মিলেছে শতবর্ষী পুরনো এক শহরের। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, তীব্র দাবদাহে একটি গুরুত্বপূর্ণ বাঁধের পানি শুকিয়ে গেছে ফিলিপাইনে, আর তাতেই সন্ধান মিলেছে প্রায় তিনশো বছরের পুরনো এক শহরের। বিস্তারিত সঙ্গীতা শাহ্ ডেস্ক রিপোর্টে।
পান্তাবাঙ্গান নামের ওই শহর তিনশো বছরের পুরনো। উনিশশো সত্তরের দশকে পানি সংরক্ষণের জন্য কৃত্রিম জলাধার তৈরির সময় শহরটি পানিতে তলিয়ে যায়। আবহাওয়া যখন অনেক শুষ্ক ও গরম থাকে তখন বাঁধের পানি শুকিয়ে শহরটি কখনো কখনো দৃশ্যমান হয়ে ওঠে, যা বিরল ঘটনা। বাঁধগুলো পর্যবেক্ষণকারী রাষ্ট্রীয় সংস্থার প্রকৌশলী মার্লন পালাদিন জানান, তলিয়ে যাওয়া শহরটি আগে দৃশ্যমান হলেও এবারের মতো এতটা দৃশ্যমান হয়নি। ফিলিপাইনে এখন গরম ও শুষ্ক মৌসুম চলছে। এল নিনোর প্রভাবে সেখানে গরমের তীব্রতা বেড়েছে। এতে জলাধারের পানিও শুকিয়ে যাচ্ছে। ফিলিপাইনের প্রায় অর্ধেক জায়গায় এখন খরা। জলবায়ু পরিবর্তনের প্রভাবে যেসব দেশ সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে তাদের মধ্যে একটি ফিলিপাইন। বর্ষাকালে সেখানে শক্তিশালী ঝড়ও আঘাত হানে। দুই হাজার তেরো সালে ফিলিপাইনে শক্তিশালী ঘূর্ণিঝড় হায়ান আঘাত হেনেছিল, যা দেশটির ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়গুলোর একটি। এ বিষয়ে প্রকৌশলী মার্লন পালাদিন এএফপিকে জানান, বৃষ্টি না হওয়ায় গত মার্চ মাস থেকেই ডুবে থাকা শহরটির ধ্বংসাবশেষ দৃশ্যমান হতে শুরু করে। আর শহরটির নতুন করে জেগে ওঠায় পর্যটকেরা তা দেখতে যাচ্ছেন। Sangeeta Shah, Bijoy T V, news desk.